আমি আজকে দেখামু খোঁচা রেসিপি। এটার নাম হইছে খোঁচা রেসিপি, কারণ তোমারে লইয়া যারা খোঁচা মেরে কথা কইছে, তোমারে লইয়া যারা টিটকারি মারছে, খোঁচা খোঁচা দিয়ে তোমারে জ্বালা যন্ত্রণা করছে, তাদেরকে তাদের কলিজা কেমনে ভুনা ভুনা করে খাবা, আমি তোমাকে আজকে সেই রেসিপিটা দেখামু। বন্ধুগণ আসসালামু আলাইকুম, বরিশাল থেকে আমি রুমি বলতেছি।
অলরেডি দেখে ফেলছো যে আদা রসুন একদম পেস্ট করে কড়াইয়ের বাইরে ফেলাই দেবা, তেলের ভিতরে হলদি মরিচ ছিটাইয়া বুনা বুনা করবা।
খুবই আন্তরিকতার সাথে কলিজাগুলারে কাইটটা কাইটটা টুকরো টুকরা বিন্দু বিন্দু কইরা এক পাশে ফালাই রাখবা। ডাইনোসরের মাংসের মতো টোকাইয়া আইনা এগুলারে মশলাবিহীন হলুদের ভিতরে ছাইরা দেবা। তারপর একটা লাহর দিয়ে লাড়তে লাড়তে এরে উল্টাইয়া পাল্টাইয়া উল্টাইয়া পাল্টাইয়া চিত করে ফালাই রাখবা। যতক্ষণ পর্যন্ত এগুলা থেকে দুর্গন্ধ বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলারে চুহাই চুলায় সেঁকতে থাকবা। সেঁকতে সেঁকতে লাড়তে লাড়তে উল্টাইতে উল্টাইতে পাল্টাইতে পাল্টাইতে মনে করো যে এর আত্র সবাই করে আলাবা। তারপর যতক্ষণ পর্যন্ত এর আত্রসার রস চিপড়িয়ে চিপড়িয়ে না বাইরে ততক্ষণ পর্যন্ত চোখ গড়াইয়া চাইয়ে থাকবা এগো দিকে। খুবই আন্তরিকতার সাথে এবং হাসি মুখে আমি বরণ করে আমি এদেরকে একটু টুকরো টুকরো করেছিলাম, কারণ আমি তো এদেরকে দুঃখের সাথে বিদায় দিতে পারবো না, কারণ আমি তো খুব সৎ বিনয়ী একজন। তাই তোমরাও ঠিক এমনটাই করে যেও, কারণ যারা তোমাকে খোঁচা খোঁচা মারে, যারা তোমাদেরকে বিরক্ত করে, তোমাদেরকে মানুষের কাছে ছোট করে, তোমাদেরকে মানুষের কাছে অব্যাহত করে, খুবই দুর্নাম ছড়ায়, তাদেরকে এইভাবেই মনে করো যে রস চিপড়াইয়া তারপরে মনে করো যে কাইটে টুকরো টুকরো কইরা মনে করো যে এইভাবে কষা কষা কইরা ভুনা ভুনা কইরা ফালাইতে হয়। এদেরকে মনে করো যে একদমই কোনোভাবেই ছাড় দিতে হয় না। এই রেসিপিটা করার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে পৃথিবীর বাইরে গিয়ে মশলাগুলো আমাকে অ্যারেঞ্জ করতে হয়েছে।
অবশেষে জানতে পারলাম পৃথিবীর বাইরে থেকে মঙ্গল গ্রহ থেকে যখন এই মশলাগুলো এনেছিলাম এগুলো নাকি ডেট ওভার হয়ে গেছে।
কোনো ব্যাপার না, এই কেরোসিন তেলের মধ্যে যে আমি মঙ্গল গ্রহ থেকে আনা ডেট ওভার মশলাগুলো দিয়েছি, এগুলো মনে করো যে একদম ফ্রেশ ফ্রেশ দুর্গন্ধ বের হবে এখান থেকে, কোনো ব্যাপার না, এটা দিয়ে চালিয়ে দেবো। আজকে দিয়ে দিয়েছি আমি এক পাতিল এক পাতিল মুরগির জল। এটা যখন উতলিয়ে টকবক টকবক করবে তখন আমি পাশের বাড়ির প্রতিবেশী টুম্পার মেকআপ বক্সের মশলা ছিটিয়ে দেব। এইভাবে শুকনো শুকনো করে ভাজা ভাজা কষা কষা করে রেখে দেব। অবশেষে যখন রান্নার কাজটা কমপ্লিট করে রেখেছি তারপরে আমি এসেছিলাম যে কোথায় বসে খাবো, আমার তো বসার কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, সব জায়গায় শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। তাই একটু এসেছিলাম ঝাড়ু ঝাঁটা দিয়ে ঝেঁটে ঝেড়ে দেই, ঝেড়ে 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 একদম মশলাগুলো নিচে পড়েছিল, সেই মশলাগুলোকে উঠিয়ে পাশ করে রেখে দেবো। এই জন্য দৌড়ে চলে এসেছি ঝাঁটা নিয়ে। ঝাঁটা নিয়ে এসে দেখি এখানে একটা বেলচাও পড়ে আছে।
ভেলচাটাকে দিয়ে মশলাগুলো কুড়িয়ে নিচ্ছি আমি যথাযথ তাড়াতাড়ি।
আমি যখন মঙ্গল গ্রহে পা রাখি তখন বিশেষ করে মঙ্গল গ্রহটা কেঁপে ওঠে। আর তোমরাও যদি আমাকে ফলো করো এইভাবে তোমরাও মশলা কুড়িয়ে সংগ্রহ করতে পারবে আমার মতো। এবং কি মঙ্গল গ্রহে আসার পর আমি বিশেষ করে এই বাচ্চাটাকে পেয়ে যাই, যেটা আমাকে খুবই ভালোবাসে, আমার দিকে তিরিং বিরিং তিরিং বিরিং করে তাকিয়ে রেখেছিল। এবং তোমরা আমার মতো এইভাবে প্রতিবেশীর কলিজা ভুনা করে খাবে। আর এই রেসিপিটা বিশেষ করে ফলো করে তোমরা কলিজা গেঁথে রাখবে, তোমাদের বিশেষ করে অনুরোধ রইল। আর ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। এই যে রেসিপিটা দেখালাম আজকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, এটা মাথায় রেখো, তোমরা আমাকে ভুলে যেও না। Okay, bye bye, tata, see you.